হ্যালো গাইজ, বন্ধুরা আপনারা কেমন আছেন? আমরা আজকে আপনাদের দেখাবো কিভাবে তিন আঙুলে স্ক্রিনশট দেয়। সেজন্য আমাদের প্রথমে চলে যেতে হবে আমাদের আর কি সেটিংয়ে অপশনে। আমরা তাহলে সেটিংয়ে চলে গেলাম। সেটিংয়ে গিয়ে একদম নিচে চলে যাবো আমরা, একদম নিচে চলে গেলে আমরা দেখতে পাচ্ছি সিস্টেম। এই সিস্টেম অপশনটিতে আমরা চাপ দেব। এরপর এই 2 নম্বর অপশনটিতে আমরা চাপ দেব। 2 নম্বর অপশনটিতে চাপ দেওয়ার পর আমরা দেখতে পাবো এখানে three finger screenshot, এখানে এই অপশনটিতে আমরা চাপ দেব। এই আইকনটি আমরা স্পেস করব। এরপর আমরা আর কি এটাকে স্ক্রিনশট চাপ দেওয়ার ফলে এই দেখুন আমরা এটা বন্ধ করে দিলাম, এখন আর স্ক্রিনশট হবে না। এখন এটা চালু করলাম, এখন আমাদের স্ক্রিনশট হবে। আমরা আপনাদের প্রমাণ দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, দেখতে পাচ্ছেন এখানে একবার স্ক্রিনশট দিলাম, আবার বন্ধ করলাম, এখন আর হবে না। দেখছেন, দেখেছেন? এখন আবার।